বিমান বিপর্যয় নাশকতারও সম্ভাবনা। হ্যাঁ, আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় এবার নাশকতার সম্ভাবনাকেও একেবারে উড়িয়ে দিচ্ছেন না। এই জন্য শুরু হয়েছে কিছু জেরা। air india কর্মীদের জেরা, কয়েকজনের মোবাইল বাজেয়াপ্ত। দাবি রিপোর্টে দুর্ঘটনাগ্রস্ত বিমানটি ওড়ার আগে সেটি দেখাশোনার কাজে যে কর্মীরা ছিলেন তাদের প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে তদন্তকারী সূত্রে দাবি করা হচ্ছে। ওই কর্মীদের বয়ান রেকর্ড করা হয়েছে বলে দাবি ওই সূত্রে। এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনায় তদন্তে উড়ান সংস্থার কর্মীদের ভূমিকা খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকেরা। গুজরাটের আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দরে কর্তব্যরত গ্রাউন্ড স্টাফদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে দাবি করা হচ্ছে, দুর্ঘটনার নেপথ্যে নাশকতার সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না তদন্তকারীরা। প্রতিবেদনে তদন্তকারীদের এক সূত্রে দাবি করা হয়েছে, দুর্ঘটনাগ্রস্ত এআই ওয়ান সেভেন ওয়ান বিমানটি ওড়ার আগে সেটির দেখাশোনার কাজে যে কর্মীরা ছিলেন তাদের প্রত্যেকের বয়ান রেকর্ড করা হয়েছে। বিমানটি ওড়ার সবুজ সংকেত যে কর্মীরা দিয়েছিলেন এমন বেশ কয়েকজনের মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে বলে দাবি ওই সূত্রে। মোবাইলগুলি যাচাই করে দেখতে চাইছেন তদন্তকারীরা, এমনটাই দাবি করা হয়েছে প্রতিবেদনে। গত বৃহস্পতিবার লন্ডনের গ্যাটউইকগামী ওই বিমানটি আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড়ানের কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়ে। বিমানে থাকা দুশো বিয়াল্লিশ জনের মধ্যে দুশো একচল্লিশ জনেরই মৃত্যু হয়। নিহতদের মধ্যে রয়েছেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী, তিনিও ওই বিমানেই ছিলেন। বিভিন্ন তদন্তকারী সংস্থা ওই দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে শুরু করেছে। এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো অর্থাৎ এএআইবি দুর্ঘটনার তদন্ত চালাচ্ছে। তাদের সাহায্য করছে Gujarat police, airport authority of India এবং directorate general of civil aviation. আমেরিকার ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড ও আন্তর্জাতিক উড়ান বিশেষজ্ঞদের দুর্ঘটনাস্থলে নিয়ে এসে পৃথকভাবে একটি তদন্ত চালাচ্ছে। বোয়িংয়ের এই ড্রিমলাইনার বিমানটি আমেরিকায় তৈরি হয়েছিল, সেই কারণেই ইন্টারপোলের প্রোটোকল মেনে স্বতন্ত্র তদন্ত চালাচ্ছে এনটিএসবি। তদন্তের গতি প্রকৃতি সম্পর্কে ওয়াকিবহল এক সূত্রের ভিত্তিতে টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, বিমানটি ওড়ার সবুজ সংকেত যারা দিয়েছিলেন তাদের কয়েকজনের মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে, সেগুলি খতিয়ে দেখা হবে।
প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, ইতিমধ্যে বিমানবন্দর চত্বর থেকে সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করেছে তদন্তকারীরা। দুর্ঘটনার তদন্তে নেমে নাশকতার সম্ভাবনা তত্ত্ব এখনও উড়িয়ে দিচ্ছেন না তারা। তদন্তকারীরা ইতিমধ্যে এয়ার ইন্ডিয়ার দুর্ঘটনাগ্রস্ত বিমানটির ডিজিটাল ফ্লাইট ডেটা রেকর্ডার এবং ককপিট ভয়েস রেকর্ডার উদ্ধার করেছেন। কী কারণে বিমানটি দুর্ঘটনার কবলে পড়ল তা জানতে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যেতে পারে এগুলি থেকে। কোনো বিমানের ককপিটে কি কি শব্দ হচ্ছে, পাইলট কি কথা বলছেন, কোনো অ্যালার্ম বাজছে কিনা তা রেকর্ড হয় সিভিআরে। এমনকি কোনো সুইচ টেপার শব্দ এবং ইঞ্জিনের শব্দও ধরা পড়ে এতে। অন্যদিকে কোনো বিমান কত গতিতে যাচ্ছে, কোন উচ্চতায় রয়েছে, এমন আরও বিভিন্ন তথ্য ডিএফডিআরএ ধরা পড়ে। তাই সেগুলি সঠিক বিশ্লেষণ করা গেলে তবেই হয়তো এই দুর্ঘটনার আসল কারণ সম্পর্কে আমরা অবগত হব।